বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো ইতিপূর্বে আমরা পূর্বের কিছু ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি দুবাইয়ের ভিসা পেতে কি কি করণীয়। তো আজকে বেসিক্যালি আমরা আলোচনা করব আপনাদের সাথে, আপনারা যারা থাইল্যান্ডে ভ্রমণ করতে চান তাদেরকে নিয়ে। তো বেসিক্যালি আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে আমাদের যে আদৌ কি থাইল্যান্ডের ভিসা চালু আছে কি না, ভিসা চালু থাকলে কতদিন সময় লাগবে যেতে, এবং ভিসা পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো আমরা মূলত আজকে এই তিনটা প্রশ্ন বের করেছি। এই তিনটা প্রশ্নের উত্তর আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি। তো সর্বপ্রথম আমরা আলোচনা করছি যে আদৌ থাইল্যান্ডের ভিসা চালু আছে কিনা। হ্যাঁ, বাংলাদেশিদের জন্য এখন পর্যন্ত থাইল্যান্ডের ভ্রমণ ভিসা চালু আছে। আমরা গত বছরের নভেম্বরের আগ পর্যন্ত যারা থাইল্যান্ডে ভ্রমণ ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছি, যারা ভিসা পেয়েছি, আপনারা সবাই জানেন যে একটা সময় ছিল থাইল্যান্ডের ভিসা ছিল স্টিকার ভিসা, কিন্তু নভেম্বরের পরবর্তী সময়ে সেটা স্টিকার ভিসাটা ক্যান্সেল হয়ে এখন আমরা ই ভিসা পাচ্ছি। তো ফাইনালি মূল বিষয়টা হচ্ছে যে থাইল্যান্ডের ই ভিসা চালু আছে। আপনি ভ্রমণের জন্য যদি যান সেক্ষেত্রে ভ্রমণ ভিসাও চালু আছে, মেডিকেল ভিসাও চালু আছে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে থাইল্যান্ডের ভিসা পেতে আমাদের কীরকম সময় লাগে। তো এখন আলোচনা করব হচ্ছে মূলত আমরা থাইল্যান্ডের ভিসা পেতে কীরকম সময় লাগে। আমরা বিগত 3 থেকে 4 মাস আগ পর্যন্ত থাইল্যান্ডের ই ভিসা পেতে আমাদের সর্বোচ্চ 3 থেকে 7 কর্মদিবস সময় লাগতো, কিন্তু এখন থাইল্যান্ড এম্বাসিতে আমরা প্রচুর পরিমাণে ভিসা অ্যাপ্লিকেশন করি, প্রচুর পরিমাণে দৈনিক 10 থেকে 12 হাজার মানুষ আমরা ভিসার জন্য আবেদন করি, যার কারণে এখানে প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন জমা হয়েছে বা হচ্ছে। এর জন্য মূলত এখন আমাদের সময়টা একটু বেশি পরিমাণ লাগছে। মূলত সর্বনিম্ন 30 কর্মদিবস, সর্বোচ্চ 45 কর্মদিবস। মেনলি আপনি 1 থেকে 1.5 মাসের ভিতরেই আপনি আপনার ভিসা পেয়ে যাবেন, যেদিন থেকে আপনি আবেদন করবেন।
তবে এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আপনি যখনই আবেদন করবেন না কেন, আবেদন করার পরবর্তী সময় যখন আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরবর্তী সময় থেকে আপনি আসলে গণনা ধরবেন। মূলত আপনি যখন পেমেন্টটা কমপ্লিট করবেন ওই সময় থেকে ধরে আপনি হিসাব করবেন কতদিন সময় গিয়েছে। মূলত পেমেন্ট করার পরবর্তী সময় 30 থেকে 1 মাস 15 দিন, মানে 45 দিন, 30 থেকে 45 দিনের ভিতরেই আপনার ভিসা ইস্যু হয়ে যাবে আশা করছি। এখন তৃতীয় যেই প্রশ্নটা আমরা রেখেছিলাম যে থাইল্যান্ডে যেতে আসলে আমাদের কি কি ডকুমেন্টস লাগে। তো থাইল্যান্ডে আসলে ভ্রমণ ভিসার জন্য আপনারা যারা আবেদন করবেন আপনাদের অবশ্যই অবশ্যই একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং যে পাসপোর্টের মেয়াদ 6 মাস, মিনিমাম 6 মাস থাকবে, মিনিমাম 6 মাস থাকতে হবে সে পাসপোর্টের মেয়াদ। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যদি একজন চাকরিজীবী হন, আপনি চাকরিজীবী হলে আপনি সর্বশেষ যেখানে চাকরি করছেন সেখানকার যেই আইডি কার্ড আছে কর্মস্থলের, সেই আইডি কার্ডের স্ক্যান কপি লাগবে। আর ইতিপূর্বে বলেছি যে পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে, আপনার যেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার প্রত্যেক মাসের স্যালারি ঢুকে, মূলত স্যালারি যে অ্যাকাউন্ট আছে সেই স্যালারি অ্যাকাউন্টের 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তারপর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট যখনই আপনি দিবেন না কেন অবশ্যই সেখানে সর্বনিম্ন 60,000 টাকা আপনি আপনার অ্যাকাউন্টে রাখবেন। এটা হচ্ছে তাদের রিকোয়ারমেন্ট। মিনিমাম 60,000 টাকা, বাংলাদেশি টাকা 60,000 টাকা পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হবে। দেন আপনার ব্যাংক সলভেন্সি লাগবে। এখন আমরা আলোচনা করব হচ্ছে যারা আসলে ব্যবসায়ী, মূলত যারা বিজনেসম্যান, তাদের ক্ষেত্রে কি কি প্রয়োজন আছে। তো সর্বপ্রথম আপনাদের পাসপোর্টের যে স্ক্যান কপি আছে সেই স্ক্যান কপি আপনাদের লাগবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার আপডেট ট্রেড লাইসেন্স লাগবে। তৃতীয়ত হচ্ছে আপনার টিন সার্টিফিকেট লাগবে। যদি আপনি ভ্যাট এবং ট্যাক্স দেন সেটা হলে তো অবশ্যই ভালো হয়। টিন রিটার্ন যদি আপনার থাকে তো আপনার ভিসা প্রাপ্তির হার অনেক গুণ বেড়ে যাবে, বলা চলে কয়েক গুণ বেড়ে যাবে আপনার যদি টিন রিটার্ন থাকে। দেন আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আপনার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের যেই কারেন্ট অ্যাকাউন্ট, সেই কারেন্ট অ্যাকাউন্টের সর্বশেষ 6 মাসের লেনদেন থাকতে হবে। ব্যবসায়ীদের জন্য সর্বনিম্ন হচ্ছে 1,60,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকা লাগবে। সর্বনিম্ন 1,60,000 টাকা আপনার থাকা লাগবে। তারপরে হচ্ছে সর্বশেষ লাগবে হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি, আপনার ব্যাংক থেকে আপনার ব্যাংক সলভেন্সি লাগবে। তবে আরেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আপনাদের যাদের দুইটা তিনটা বা চারটা পাঁচটা ছয়টা যে কটা দেশে আপনারা ইতিপূর্বে ভ্রমণ করেছেন, সেটা যে কোনো বিষয় হতে পারে, আপনার ভ্রমণ বিষয় হতে পারে, মেডিকেল পারপাস হতে পারে, বা স্টুডেন্ট ভিসা হতে পারে, ওয়ার্ক পারমিট ভিসা হতে পারে, যে কোনো বিষয় হতে পারে না কেন, তা আপনি ইতিপূর্বে যতগুলো কান্ট্রিতে আপনি ভ্রমণ করেছেন বা কর্ম করার জন্য আপনি ওখানে গিয়েছেন, চাকরির সুবাদে গিয়েছেন বা মেডিকেলের সুবাদে গিয়েছেন, সেখানকার যে আপনার পাসপোর্টে যেই সিল লেগেছে, এন্ট্রি এবং এক্সিট যে সিল আছে, সেই সিলগুলো আপনারা স্ক্যান কপি করবেন, স্ক্যান কপি করবেন। তারপরে যেই যেই দেশের ভিসা আছে, যদি স্টিকার ভিসা থাকে তাহলে সেই স্টিকার ভিসার স্ক্যান কপি লাগবে। তারপরে হচ্ছে আপনার যদি ই ভিসা থাকে তাহলে ই ভিসার কপি, আর এক্সিট এবং এন্ট্রির যে সিল আছে সেগুলা আপনারা স্ক্যান করে যদি দেন, সেক্ষেত্রে আপনাদের ভিসা প্রাপ্তির হার 99% আপনারা থাইল্যান্ডের ভিসা পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি যে আপনারা যারা থাইল্যান্ডে ভ্রমণ করার জন্য ইচ্ছুক তারা কিভাবে আসলে ভিসা পেতে পারেন, কি কি ডকুমেন্টস লাগে। আমরা পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসব, সেখানে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা থাইল্যান্ডের ভ্রমণ ভিসার জন্য এই যে যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো যখন কালেক্ট করবেন এবং পরবর্তী সময়ে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, ঘরে বসে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, সেই ভিডিও আমরা অচিরেই আপনাদেরকে দিয়ে দিব। এবং আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন পরবর্তী ভিডিও আপনারা দেখে আপনাদের ভ্রমণকে আরও সুন্দর সুসজ্জিত করতে পারেন। তো এখানে আজকে আমার ভিডিও শেষ করছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল সবাইকে। আসসালামু আলাইকুম।